আজকে তোমাদের উপহার দিব দারুণ একটি ব্লগ, যাতে আছে ভয়ঙ্কর রাস্তা দিয়ে গন্তব্যে পৌঁছানো, গভীর রাতে টিনের ঘরে বৃষ্টির মধ্যে চা খাওয়ার এক দারুণ অভিজ্ঞতা, বৃষ্টির মধ্য দিয়ে কাজে যাওয়ার মতো দুঃস্বাপ্নিক কাজ, সাথে আছে দারুণ দারুণ গ্রাম দেখার অভিজ্ঞতা, ফেরার পথেই এক ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হওয়া। তো দেরি না করে শুরু করা যাক।
ভাই দরজা খুলেন। কে ভাই? আমি ভাই আপনার কাস্টমার ভাই, Mr Busy Guy নাকি? বিজি গাই, দরজাটা খুলেন ভাই। দাঁড়া দাঁড়া খুলতেছি। লাগে। ও ভাই কি অবস্থা, কেমন আছো? ও ভাই আপনার কালকে কইছিলাম ভাই ভিডিও বানাইতে ভাই, আপনি কালকে ভিডিও বানান নেবে, আজকে ভিডিও আপলোড দেওয়ার কথা মিয়া। কি কও তুমি কি আমার আজ খেললে দিছিলা? তুমি না কইছিলা আরো দুই তিন মাস পরে। তোর মিয়াদের ভুলে গেছে ভাই। আপনাদের ভাই তো ভিডিও আজকে আজকে সন্ধ্যাবেলা দেওয়ার কথা। হ্যাঁ তুমি তো বুঝোই ভাই আমি একটা ব্যস্ত মানুষ, মিস্টার বিস্ট, ক্যারিমিনাটি, পিউডিপাই, এরকম ভিডিও এডিট করি, বুঝো না, একটা বিজি এডিটর। তুমি যে ফুটেজ দিছো ফুটেজ হয়নি তো ভাই অনেকটি। কি ভাই সব ভিডিও তো আমি দেওয়া আছে ওই জায়গায়, অনেক গ্যাপ আছে, আর এরকম ফুলকা ফুলকা ফুটেজ দিয়ে ভাই তো ভিডিও বানানো যায় না, বুঝো নাই? দূর মিয়া। আর ভাই আমি কি সবসময় খেয়াল রাখি ভাই, কোনোখানে গেলে টুকটাক ভিডিও একটা বানাই ভাই, যে কোনো রকম ভাই এটা করলেই তো চলে ভাই, এত কাহিনী করুন লাগে এটা তো ভাই আপনি আগে কম নাই। ভিডিও বানাতে গেলে একটা লেভেল ফুটেজ লাগে, একটা বা স্ক্রিপ্ট ফুটেজ লাগে। তুমি কি ফুটেজ দাও মিয়া, এইসব ফুটেজ হবো না, বরঞ্চ তুমি ক্যামেরা ধরো, আমি জাস্ট মুখে কোয়া দিতেছি, আমি মুখে কইলে মনে করে হিট। দূর মিয়া, আপনার মুখে কর গোষ্ঠী মারি মিয়া, আপনার ভিডিও মিয়া খাইবো কেউ? আপনার এই বংচং কথা তো আমি মিয়া কইতে পারি, আপনি মিয়া তাড়াতাড়ি এডিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাই করতেছি করতেছি ভাই, চেতো না চেতো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সো সাত তারিখ মঙ্গলবার দিন দুপুরবেলা কল আসলে একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য গ্রামে যেতে হবে। যেহেতু ভীষণ গুরুত্বপূর্ণ কাজ ছিল তাই মানা করতে পারিনি। যদিও খুব গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল সারাদিন ধরে, কিন্তু কোনো উপায় না পেয়ে আমাদের বের হয়ে যেতে হয়েছে গ্রামের উদ্দেশ্যে। সো আমরা গ্রামের উদ্দেশ্যে যাওয়ার সময় একটি বাস ধরিনি, আর ড্রাইভার সাহেবের খুবই দক্ষতার সাথে বাস চালানোর জন্য আমরা খুব নিরাপদে আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি।
সো এখন এগারোটা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ভাই আর আমি এখন চা খেতেছি। আর একটু পর পর গুড়ি গুড়ি বৃষ্টি, জানলার পাশে বসে আছি, একদম বড় সাউন্ড।
আজকে সারাটা দিন গুড়ি গুড়ি বৃষ্টি, একদম বিরক্তিকর একটা পরিবেশ, বাট চা সাথে ভিডিও সাথে বৃষ্টি আর আড্ডা, আসলে পরিবেশটা ভালো, খারাপ না। তারপরে দেখা যাক কি হয়।
কিন্তু এত সুন্দর পরিবেশ থাকা সত্ত্বেও গ্রামে যে কাজের উদ্দেশ্যে যাওয়া হয়েছিল সে কাজটা ঠিকমতো হবে কিনা তার চিন্তা করছিলাম, আর সেই জন্য এত সুন্দর পরিবেশটাকে ঠিকমতো উপভোগ করতে পারিনি। সেই গুরুত্বপূর্ণ কাজ অবশেষে শেষ করতে পারলাম কিনা তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকো।
এই হলো অবস্থা যে খুব ঠান্ডা পরিবেশ, মাথার উপরে টিন, ওই টিনের শব্দ, মানে টিনের উপর যখন বৃষ্টি পড়ে সে শব্দটা আরো অসাম। সো খুব মানে সুমধুর একটা শব্দ, ঠিক আছে?
তো এখন রাতের তিনটা সাড়ে তিনটার মতো বাজে, সারা রাত বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি, বৃষ্টি কোনো থামছেই না। সো একটু চিন্তায় আছি আগামীকাল বৃষ্টি হবে কিনা, কারণ এরকম বৃষ্টি হলে অনেক সময় অফিসাররা আসেন না, সে সময় আবার আমার কাজটা স্থগিত হয়ে যাবে। তা আমি আসলে খুব চিন্তায় আছি পুরো রাত যাবৎ। বৃষ্টি না কমলে আসলে খুব প্রবলেমে পড়ে যাবো। তারপরেও সকালে উঠে দেখা যাক। তো পরের দিন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও আমরা যখন বের হব ঠিক সাড়ে এগারোটা এগারোটার দিকে মোটামুটি বৃষ্টিটা কমে আসে, আর আমরা সে সুযোগে আমাদের কাজের উদ্দেশ্যে বের হয়ে যাই। তো আমি আর আমার বড় ভাই সে কাজের উদ্দেশ্যে বের হই, তখন মোটামুটি বৃষ্টি কম ছিল। আর যে কাজের উদ্দেশ্যে গ্রামে যাওয়া, আলহামদুলিল্লাহ সেই কাজটি সম্পূর্ণভাবে সমাধান করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ কাজ শেষ, যে কাজের উদ্দেশ্যে গিয়েছি সেই কাজটা সমাধান করতে পেরেছি। গ্রামের সকল আত্মীয় স্বজনের সাথে দেখা করলাম, দেন হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো তোমরা দেখতে থাকো। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, বাই বাই, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো এই পর্যায়ে ভিডিওটা শেষ হইও হইল না শেষ, কারণ পুরো কাঁচপুর ব্রিজে জ্যাম লেগে আছে, মনে হচ্ছে কোনো একটা বিপদ, আসলে না, একটা ছোট্ট প্রাইভেট কার অ্যাক্সিডেন্টের জন্য পুরো কাঁচপুর ব্লক। সো আজকে এতটুকু পর্যন্ত, বাই বাই, টাটা।